নমস্কার গল্প শিল্পর আসরে আপনাদের সবাইকে স্বাগত আজ আমি আপনাদের পাঠ করে শোনাক শরদিন্দ্র বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি গল্প শিকালিনী হলুদপুরের কবিরা শিহরি শর্মার কন্যা শৈল আমাদের কাহিনী নায়িকা কিন্তু আজকাল গল্পের নায়িকাতে যেসব অসম সাহসিক প্রগতিপূর্ণ কার্য করিতে দেখা যায় তাহার কিছুই সে পারিবে বলিয়া বোধ হয় না শৈল নিতান্তিকেনি হলুদপুর স্থানটির এক পা শহরে এক পা গ্রামে তবে সামনের পা শহরের দিকে গত কয়েক বছরে সে বেশ লম্বা লম্বা পা ফেলিয়া নাগরিক সভ্যতার দিকে অগ্রসর হইয়া চলিয়াছে এতদূর অগ্রসর হইয়াছে যে হলুদপুরে দুটি স্কুল পর্যন্ত হয়ে আছে একটি ছেলেদের একটি মেয়েদের তাছাড়া লাইব্রেরি আছে নাট্য সমিতি আছে কিন্তু সেই সঙ্গে শ্রী হরিহর শর্মাও আছেন দু বছর আগে পর্যন্ত হরিহর কবিরাজ হলুদপুরের একমাত্র চিকিৎসক ছিলেন সারা হলুদপুরের নারী তাহার মুঠোর মধ্যে ছিল মরিতে হইলে হলুদপুরে রোগী হরিহর যে হাতে মরিত বাচিত হলে তার হাতেই বাঁচিত কিন্তু সম্প্রতি তার এক ছাত্র আধিপত্য বিঘ্ন আছে। মেডিকেল কলেজে নতুন পাশ করার ডাক্তার তাহার পাশের বাড়িতে আসিয়া প্র্যাকটিস শুরু করিয়াছে হরিহর কবিরা একনিষ্ঠ সেকালে মানুষ সেকালের সহিত একালের ভেজাল দিয়া একটা বর্ণশঙ্কর জীবন প্রণালী গঠন করিবার পক্ষপাতী তিনি ছিলেন না হলুদপুরে দ্রুত অগ্রগতি তিনি প্রসন্নতা সেই বহন করিতে পারেন নাই প্রথমটা বাধা দিবার চেষ্টা করিয়াছিলেন কিন্তু তাহাতে কৃতকার্য না হইয়া শেষে নিজের গৃহে সে কালত্বের একটি ঘাঁটি নির্মাণ করিয়াছিলেন কন্যা শৈল স্কুলে পড়িতে যাইতে পায় নাই দশ বছর বয়স হওয়ার সঙ্গে সঙ্গে তাহার ঘরের বাহির হওয়া বন্ধ হইয়াছিল গৃহিণী হৈমবতী সেমিজ ব্লাউজ পরিতেন না সংসারে সাবানের পাট ছিল না প্রয়োজন হইলে মেয়েরা খার খৈল ইত্যাদি দিয়া গাত্র মার্জনা করিবে বেশি কথা কি বাড়িতে পাথুরে কয়লা ঠুবিতে পাইত না চিরাচরিত পথ অনুযায়ী কাঠ কয়লা ও ঘটের দ্বারা রন্ধনাদি কার্য নির্বাহ হইত রাত্রে রেড়ির তেলে প্রদীপ জ্বলিত এইরূপ আহার মধ্যে শৈল বাড়িয়া উঠিয়াছিল সুতরাং সে যে পরিপূর্ণরূপে সেকালিনী হইবে তাহাতে বিস্ময়ের কিছু নাই গৃহস্থলে সকল কর্মে সে নিপুণা হইয়াছিল এমনকি কবিরাজ মহাশয়ের পাচনাদি বন্ধনও তার যথেষ্ট জন্মিয়াছিল কিন্তু লেখাপড়ার দিক দিয়া ক পর্যন্ত কেহ তাকে শেখায় নাই মাতা মানুষ ছিলেন স্বামীর শেখালত্ব সম্বন্ধে মনে মনে তা সম্পূর্ণ সায় ছিল কি না বলা যায় না কিন্তু তিনি ঐকান্তিক নিষ্ঠা সহিত স্বামীর ইচ্ছা পালন করিয়া চলিতেন শৈল যখন বড় হইয়া উঠিল তখন তিনি সর্বদা তাহার উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখিতে লাগিলেন এবং রাত্রে তাহাকে লইয়া এক শয্যায় ব্যবস্থা করিলেন কিন্তু শৈল সেমির বা পরিবার অনুমতি পাইল না কেবল রাঙ্গা পাড় শাড়ি পরিয়ায় সে যৌবনে উপনীত হইল শৈল মেয়েটি দেখিতে ছোট এবং অত্যন্ত নরম বস্তুত তাহাকে দেখিলে ওই নরম শব্দটায় সর্বাগ্রে মনে আসে সে সুন্দরী কি চলনসই তা লক্ষ্যের মতে আসে না চোখে দৃষ্টি মাথার চুল লাল পেড়ে শাড়িতে সযত্নে আপৃত দেহটি সবই যেন নরম তুলতুল করিতেছে স্বভাবটিও তাই মুখের কথা মুখে মিলাইয়া যায় নরম হাসিটি কিশোর পেলপ অধর প্রান্তে লাগিয়া থাকে বয়স যদিও ষোল পূর্ণ হইতে চলিল তবু দেখিলে চোদ্দ বছর এটি বলিয়া মনে হয় তাহার সত্যকার চোদ্দ বছর বয়স হইতে হরিহ তাহার জন্য পাত্র খুঁজিতে আরম্ভ করিয়াছিলেন কারণ যতই শেখালে হইন আইন ভঙ্গ করায় তাহার আপত্তি ছিল কিন্তু নানা অনিবার্য কারণে সুপাত্র জোগাড় হইতে বিলম্ব হইয়াছিল হরিহর যে ধরনের সুপাত্র চান বিংশ শতাব্দী চতুর্দশকের বাংলাদেশে সেরূপ পাত্র একান্ত বিরল তিনি চান সংস্থিত শিক্ষাপ্রাপ্ত সুদর্শন অবস্থাপন্ন পাল্টি ঘরের ছেলে কার্যকালে দেখা গেল যদি বর মেলে তো ঘর মেলে না ঘর বর মেলে তো কোষ্টি মেলে না এইরূপে দেরি হইতে লাগিল ইতিমধ্যে আর একটি ব্যাপার ঘটিয়া হরিহরের মন হইতে কন্যাদায় চিন্তা কিছুদিনের জন্য লুপ্ত করিয়া দিল কলেজে পাশ করা ছোকরা ডাক্তার অজয় গাঙ্গুলি বাহির হইতে আসিয়া যখন তাহার পাশের বাড়িতে ডাক্তারি আরম্ভ করিল তখন হরিহর এইরূপ ব্যবহারকে ব্যক্তিগত শত্রুতা বলিয়া মনে করিলেন কিন্তু অজয় ছেলেটি অতিশয় বিনয়ী এবং বাকপটু সে আসিয়া প্রথমে তাহার সই দেখা করিল এবং এমনভাবে কথাবার্তা বলিল যেন সে হরিহরের অধীনে আশ্রয় লইতে আসিয়াছে হরিহর মনে মনে একটু নরম হইলেও বিরা কিছুই প্রকাশ করিলেন না কিন্তু ক্রমে যখন দেখা গেল হলুদপুরে যেসব লোক এতদিন তাহার উপরে জীবন মরণের ভার অর্পণ করিয়া নিশ্চিন্ত ছিল তাহারা অধিকাংশই এই নবীন ডাক্তারের দিকে ঝুঁকিয়াছে তখন হরিহরের অন্তকরণ তা সহজে প্রস্তুত পাচনের মতোই তিক্ত হইয়া উঠিল কিন্তু করিবার কিছু ছিল না তিনি স্ত্রীকে ডাকিয়া পাশের বাড়িতে বাইরে লোক এসেছে দক্ষিণ দিকে জানালাগুলো যেন বন্ধ থাকে ফলে বাড়ির দক্ষিণ দিকে তিনটি জানালা বন্ধ হইয়া গেল দশ বছর বয়সে শৈল জীবন যখন বাড়ির চারটি ঘর ও পাঁচিল ঘেরা উঠনের মধ্যে আবদ্ধ হইয়া পড়িয়াছিল তখন হইতে জানালা গুলি ছিল বহির্জগতের সহিত তাহার প্রধান যোগসূত্র জানালা দিয়া দক্ষিণের বাতাস আসে খোলা মাঠের গন্ধ আসে পাশের বাড়িটাও দেখা যায় একটু তেরচাভাবে দৃষ্টি প্রেরণ করিলে পথে লোক চলাচলে চোখে পড়ে নির্জন দীপহরে জানালায় দাঁড়াইয়া শৈল ঘরের সহিত বাহিরের ক্ষণিক সংযোগ স্থাপন করিত আকাশে নীল রঙের ঘুড়ি উড়িতেছে পরিষ্কার স্বচ্ছ আকাশে তাহাদের সুতাগুলি পর্যন্ত দেখা যাইতেছে রাস্তা দিয়া বিচারি বোঝায় গরুর গাড়ির নিশ্চিন্ত মন্থরতায় চলিয়া যাইতেছে পাশের বাড়ির কার্নি একটা পায়রা গুন্ডিয়া গুন্দিয়া কাহার উদ্দেশে অভিমান ব্যক্ত করিতেছে রাত্রে শয়নের পূর্বে সে শয়নগরে জানালাটিতে গিয়া দাঁড়াইত অন্ধকার ঘর বাহির হইতে কিছু দেখা যায় না শৈল গায়ের কাপড় একটু আলগা করিয়া জানালার গড়া ধরিয়া দাঁড়াইত বাহিরের অন্ধকার ঝিঝি পোকার ঝঙ্কারে পূর্ণ হইয়া থাকিত গাছের পাতায় পাতায় জোনাকির আলো জ্বলিত আর নিভিত দক্ষিণা বাতাস গায়ে লাগিয়া হঠাৎ গায়ে কাঁটা দিত কিন্তু জানালগুলি যখন বন্ধ হইয়া গেল তখন শৈল দীর্ঘ নিঃশ্বাস ফেলিল না তার মুখের হাসিও ম্লান হইয়া গেল না রাত্রে সয়নের পূর্বে সে কেবল একবার বন্ধ জানালার সম্মুখে গিয়া দাঁড়াইত পুরানো জানালা তক্তায় একটা চোখ উঠিয়া গিয়া একটি ফুটা হইয়াছিল সেই ফুটায় চোখ দিয়া সে বাহিরে দৃষ্টি প্রেরণ করিত তারপর বিছানায় গিয়া শয়ন করিত মা কাজকর্ম শেষ করিয়া আসিয়া দেখিতেন শৈল ঘুমাইয়া পড়িয়াছে সে যা হোক হরিহর কবিরের প্রতিদ্বন্দ্বী সংঘর্ষের প্রথম ধাক্কা সামলাইয়া লইয়া আবার যথারীতি কাজকর্মে মনোনিবেশ করিলেন তিনি দেখিলেন প্রতিদ্বন্দ্বীর আগমনে তাহার ক্ষতি হইয়াছে বটে কিন্তু ক্ষতি মারাত্মক নয় বিশেষত দীর্ঘ একাধিপত্যের সময় তিনি যথেষ্ট সঞ্চয় করিয়াছিলেন সুতরাং তিনি আবার কন্যার জন্যে পাত্রের সন্ধানে মন দিলেন শৈলর বয়স তখন চতুর্দশী পার হইয়া পূর্ণিমায় পা দিয়াছে কয়েক মাস খুঁচাখুচির পর কাছে পিঠে হালইপুর গ্রামে একটি পাত্র পাওয়া গেল পাত্র ভালোই অর্থাৎ হরিহর যাহা চান তাহার ষোলো আনা না হোক চোদ্দ আনা বটে হরিহর বিবাহ স্থির করিয়া খেলিলেন মেয়ে দেখাদেখিরও কোনো কথা উঠিল না কারণ দুই পক্ষই গোড়া ঠিক কুঁজি কোষ্টি যখন মিলিয়াছে তখন অন্য কিছু দেখিবার প্রয়োজন নাই আশীর্বাদ পর্বটা বর যখন বিবাহ করিতে আসিবে তখনই সম্পন্ন হইবে আষাঢ়ের শেষের দিকে বিবাহের দিন উদ্যোগ আয়োজন সমস্ত প্রস্তুত আত্মীয় কুটুম্বেরা এখনো আসিয়া পৌঁছিতে আরম্ভ করে নাই এমন সময় বিবাহের ঠিক সাত দিন আগে একটি ব্যাপার ঘটিল স্নান করিবার সময় শৈলর হাত পিছলাইয়া জল ভরা ঘটি তাহার পায়ের বুড়া আঙুলের পর করিল আঙুলটা থেত হইয়া নখ তাই উড়িয়া গেল রক্তারক্তি কাণ্ড হরিহর অত্যন্ত উদ্বিগ্ন হইয়া উঠিলেন বিবাহের মাত্র সপ্তাহকাল বাকি এ সময় মেয়েটা এমন কাণ্ড করিয়া বসিল সাত দিনের মধ্যে ঘাস শুকাইবে বলিয়াও মনে হয় না হতযুক্তা কন্যাকে তিনি পাকগ্রস্ত করিবেন কি করিয়া হরিহর বরপক্ষকে দুর্ঘটনার কথা জানাইলেন এবং বিবাহ কিছুদিন পিছাইয়া দিবার প্রস্তাব করিলেন বরপক্ষ বিরক্ত হইলেন হয়তো কন্যা সুলক্ষণ সম্বন্ধে সন্দেহান হইলেন দুই পক্ষে একটু কথা কাটাকাটি হইল তারপর বরপক্ষ অপ্রসন্নভাবে জানাইলেন যে তেসটা শ্রাবণ একটি বিবাহের দিন আছে সেই দিনের মধ্যে যদি বিবাহ সম্ভব হয় তবে তাহারা বিবাহ দেবেন নাচের সম্বন্ধ ভাঙিয়া যাইবে যেখানেই হোক শ্রাবণ মাসের মধ্যে পাত্রে বিবাহ দিতে তাহারা বদ্ধপরিকর হরিহ তেসটা তারিখের মধ্যে ঘাস হারাইবার জন্য উঠিয়া পড়িয়া লাগিলেন কিন্তু বুড়ির গোপান প্রভৃতি ডাকাত ওষুধ প্রয়োগ করিয়াও ঘাস হারিল না পায়ের বুড়ো আঙুলের ঘাস হারা সহজ কথা নয় বিশেষত মেয়েরা খালি পায়ে থাকে চলিতে ফিরিতে পায়ে হোঁচট লাগে আরোগ্যমুখ ঘা আবার আওড়াইয়া ওঠে তেসরা শ্রাবন্ত এমন অবস্থা হইল যে শৈলকে শয্যা লইতে হইল আঙ্গুলে ঘা বারবার অতর্কিত আঘাত পাইয়া বিষাইয়া উঠিয়াছে বিবাহের সম্বন্ধ ভাঙ্গিয়া গেল শৈলর ঘা কিন্তু তবু সারে না মাঝে মাঝে উন্নতি হয় আবার বাড়িয়া যায় সারা শ্রাবণ মাছটাই এইভাবে কাটিল হরিহর ঔষধ প্রয়োগ করিতে পড়িতে ক্লান্ত হইয়া পড়িলেন মেয়ে যা এতটুকু হইয়া গেল হৈমবতীর মায়ের প্রাণ আকুলি বেকুলি করিতেছিল শেষে আর থাকিতে না পারিয়া তিনি স্বামীকে বলিলেন ওগু ঘা তো কিছুতেই সারছে না শেষে কি মেয়েটা জন্মের মতো ঘোড়া হয়ে যাবে একবার ওই ডাক্তার ছেলেটিকে খবর দিলে হয় না হরিহর অনেকক্ষণ মেরুদণ্ডা শক্ত করিয়া বসিয়া রহিলেন তারপর সংক্ষেপে বলিলেন বেশ খবর পাঠাও খবর পাইয়া অজয় ডাক তার তৎক্ষণাৎ আসিল হরিহর কোন কথা না বলিয়া তাহাকে ভিতরে লইয়া গেলেন শৈল দালানের মেঝে বসিয়াছিল নীরবে তাহার পায়ের দিকে অঙ্গুলের নির্দেশ করিলেন অজয় শৈলর পায়ের বন্ধন খুলিয়া ক্ষত পরীক্ষা করিল শৈল পাশের দিকে মুখ ফিরাইয়া নত নেত্রে বসিয়া রহিল এতটুকু আইবুড়ো মেয়েকে সম্ভ্রম দেখানো অজয়ের অভ্যাস নাই সে স্থানটি টিপিতে টিপিতে হাসি মুখে জিজ্ঞাসা করিল কি খু লাগছে শৈলর মুখ একটু বিবর্ণ হইল একবার অধর দংশন করিয়া সে তেমনি পাশের দিকে মুখ ফিরাইয়া রহিল কেবল মাথা নাড়িয়া জানাইল না অজয় তখন হাইড্রোজেন প্যারক্সাইড দিয়া ক্ষতস্থান ধৌত করিল তারপর তাহাতে তিন চার আয়োডিন ঢালিতে ঢালিতে মুচকি হাসিয়া বলিল এবার জ্বালা করছে তো শইল এবারও মাথা নাড়িয়া জানাইল না তাহার মুখখানে কিন্তু আরও একটু পাংশু দেখাইল মলম লাগাইয়া ভালো করিয়া ব্যান্ডেজ করিয়া অজয় উঠিয়া দাঁড়াইল হরিহরকে বলিল তিন দিন পরে ব্যান্ডেজ খুলবেন বোধহয় ততদিনে শুকিয়ে যাবে বেশি নড়াচড়া কিন্তু বারণ হুকি দৌড়াদৌড়ি করো না এবার শৈলার মুখের বিবন্নতা ভেদ করিয়া একটু অরুণাভা দেখা দিল সে নীরবে একবার অজয়ের দিকে আয়ত দৃষ্টি হানিয়া আবার মাথা হেট করিল অজয়ের হঠাৎ মনে হইল মেয়েটাকে সে যতটা খুঁকি মনে করিয়াছিল বোধহয় ততটা খুঁকি নয় সে একটু অপ্রস্তুত হইল বাহিরের ঘরে ফিরিয়া আসিয়া হরিহর ট্যাগ হইতে দুটি টাকা বাহির করিয়া অজয়কে দিতে গেলেন অজয় হাতজোর করিয়া প্রত্যাখ্যান করিল আমরা দুজনেই ডাক্তার আপনার কাছ থেকে টাকা নিতে পারি না দ্বার পর্যন্ত গিয়া সে ফিরিয়া আসিল একটা কথা এতদিন বলবা সাহস হয়নি যদি অনুমতি দেন তো বলি হরিহর ঘাড় নাড়িয়া অনুমতি দিলেন অজয় তখন বলিল আমার মা অনেক দিন থেকে অম্বলে ভুগছেন কিন্তু তিনি বিধবা মানুষ ডাক্তারে ওষুধ খেতে চান না তাছাড়া আমার ওষুধে কাজও কিছু হচ্ছে না এখন যদি আপনি ব্যবস্থা করেন হরিহরের মনে গ্লানি অনেকটা কাটিয়া গেল তিনি বুঝিলেন অজয় তাহাকে ঋণী করিয়া রাখিতে চায় না বলিলেন বেশ আজ বিকেলে আমি তোমার বাড়ি যাব বৈকালে অজয়ের মাকে পরীক্ষা করিয়া হরিহর ঔষধের ব্যবস্থা দিলেন পাঁচজন গুলিও অবলেহ ঔষধ ব্যবহারের বিধি বুঝাইয়া দিয়া বলিলেন এক হপ্তাহ চলুক আশা করি দোষটা কেটে যাবে তিন দিনের দিন শৈলর ব্যান্ডেজ খুলিয়া দেখা গেল ঘা শুকাইয়া গিয়াছে ওদিকে অজয়ের মা সপ্তাহকাল ঔষধ সেবন করিয়া দিব্য চাঙ্গা হইয়া উঠিলেন এইরূপে দুই পরিবারের মধ্যে প্রথম স্বার্থ সংঘাতের উষ্মা অনেকটা প্রশমিত হইল হয়তো পরস্পরের প্রতি একটু শ্রদ্ধাও জন্মিল কিন্তু উহা বেশি দূর অগ্রসর হইতে পারিল না সারতে ঠোকাঠুকি যেখানে নিত্য নৈমিত্তিক সেখানে আন্তরিক ঘনিষ্ঠতা হওয়া বড়ই কঠিন ও অজয় সম্পর্ক দ্বিত হাসি ও মিষ্ট কথার পর্যায়ে উঠিয়া আটকাইয়া রহিল এদিকে শ্রাবণ মাস ফোরাইয়া ভাদ্রমাস আরম্ভ হইয়াছে শৈল শরীরও সারিয়াছে মাঝে আর দুটি মাস বাকি অঘ্রাণ মেয়ের বিবাহ দিতেই হইবে হরিহর আবার সবে করিয়া দিলে কার্তিক শেষে একটি পাত্র পাওয়া গেল হরিহর আর বিলম্ব না করিয়া দিন স্থির করিয়া খেলিলেন পাত্রটি এবার অবশ্য তেমন মনের মতো হইল না হরিহর যাহা চান তাহার আটানা মাত্র কিন্তু উপায় কি মেয়ে ষোলো বছর বয়স পূর্ণ হইতে চলিল আর বিলম্ব করা চলে না আবার বাড়িতে বিবাহের উদ্যোগ আয়োজন আরম্ভ হইল বিবাহের সাত দিন আগে দুপুরবেলা হরিহরের উঠানে প্রকাণ্ড উনানের উপর প্রকাণ্ড মাটির হাড়িতে কোন রসায়ন তৈরি হইতেছিল এরূপ কবিরাজি ওষুধ নিত্যই বাড়িতে তৈয়ার হয় শৈল একলা দাঁড়াইয়া হাড়িতে কাঠি দিতেছিল বহু গাছগাছড়া ও গুড়ের মতো একটি বস্তু একত্র সিদ্ধ হইয়া বেশ একটি স্বর্ণাভ গাঢ় পদার্থে পরিণত হইয়াছি বড় বড় বুধ উদ্গীর্ণ করিয়া টক করিয়া ফুটিতেছে উঠানে কেহ কোথাও নাই শৈল একাকিনী দাঁড়াইয়া হাতা নাড়িতেছিল এবং মাঝি মাঝে এক হাতা তুলিয়া আবার হাড়ির মধ্যে ছাড়িয়া দিয়া দেখিতেছিল কতখানি গাঢ় হইয়াছি শীতে রৌদ্র তেমন করা নয় কিন্তু আগুনের নাচি তার মুখখানি রাঙ্গা হইয়া উঠিয়াছিল আর নরম ঠোঁটে একটুখানি গোপন মিষ্ট হাসি ক্রীড়া করিতেছিল একাতা ফুটন্ত পদার্থ তুলিয়া লইয়া শৈল সন্তর্পণে চারিদিকে তাকাইল কেহ নাই মায়ের ঘরের দরজা খোলা রহিয়াছে বটে কিন্তু তিনি এখন কাঁথা দিয়া একটু ঘুমাইয়া লইতেছেন শৈল সুমিষ্ট হাসিতে হাসিতে নিজের বাঁ হাতের কবজির উপর ফুটন্ত হাতা ওপুড় করিয়া দিল একটা চাপা চিৎকার কিন্তু শৈল চিৎকার করে নাই চিৎকার ছিল ঘরের ভিতর হইতে হৈমবতী ছুটিতে ছুটিতে বাহির হইয়া আসিলেন তাহার আতোক্তিতে শৈল বোধহয় হাত কাঁপিয়া গিয়েছিল। সবটা পদার্থ তার কবজিতে না পড়িয়া মাটিতে পড়িল আগুন খাকির মতো হৈমবতী আসিয়া মেয়ের সম্মুখে দাঁড়াইলেন তাহার বিস্পারিত চক্ষুর সম্মুখে শৈল চক্ষু নত করিয়া রহিল হৈমবতী যে সমস্ত দেখিয়াছেন তাহাতে সন্দেহ নাই তিনি সহর্ষা কথা খুঁজিয়া পাইলেন না বয়লারে বাষ্পাধিক্য ঘটিলে যেরূপ শব্দ করিয়া বাষ্প বাহির হয় তিনি সেইরূপ ঘন ঘন নিঃশ্বাস ফেলিতে লাগিলেন তারপর সহর্ষা শৈলর একটা হাত চাপিয়া ধরিয়া তাহাকে ঘরের দিকে টানিয়া লইয়া চলিলেন ঘরে গিয়া দ্বার বন্ধ করিয়া শৈলকে খাটে বসাইলেন একটি তালের পাখা শক্ত করিয়া হাতে ধরিয়া বলিলেন ইচ্ছে করে পায়ে ঘটি ফেলেছিলি আবার আজ হাত পুড়িয়েছিস হার কি চাস তুই বল শৈল উত্তর না দিয়া মায়ের কোলের মধ্যে মাথা গুঁজিল ক্রুদ্ধা হৈমবতী তাহার পিঠে পাখার এক ঘা বসাইয়া দিলেন পত্তপর মাতা ও কন্যার মধ্যে কি হইল তাহা আমরা জানি না আধ ঘন্টা পরে হৈমবতী ঘর হইতে বাহির হইয়া আসিলেন এখন স্বামীর ঘরে গিয়া দ্বার বন্ধ করিলেন সন্ধ্যাবেলা হরিহর অজয়ের বাড়ি গেলেন অজয় রোগী দেখিতে বাহির হইতেছে তাহাকে বলিলেন তুমি আবার শৈলীকে দেখে যেও সে আবার হাত পুড়িয়ে ফেলেছে অজয় চলিয়া গেল তখন হরিহর অনেকক্ষণ ধরিয়া তাহার মাতার সহিত কথা কহিলেন ইহার পর হলুদপুরে রোগীরা লক্ষ্য করিল দুই প্রতিদ্বন্দ্বী চিকিৎসকের মধ্যে একটা আশ্চর্য রকমের হইয়া গিয়াছে অজয় রোগীকে বলে আপনার রোগ ক্রনিক হয়ে দাঁড়িয়েছে আপনি বরং কবিরাজ মশাইকে দেখান হরিহর নিজের রোগীকে বলেন তোমার দেখি চেরা ফাড়ার ব্যাপার আছে তুমি বাবু অজয়ের কাছে যাও কথাটা এখনো প্রকাশ হয়নি কিন্তু অজয়ের সেই শৈলর বিবাহ স্থির হইয়া গিয়াছে আগামী মাঘ মাসে বিবাহ আশা করা যাইতেছি এবার আর কোন রকম দুর্ঘটনা ঘটিবে না সেকালীন মেয়ে শৈলর বিবাহ নির্বিঘ্নেই সম্পন্ন হইবে নমস্কার গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর আপনার মূল্যবান মতামত অবশ্যই লিখে জানাবেন আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা আমার খুবই প্রয়োজন